বুধবার নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরলেও আটটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। নিম্নচাপ সরবে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় এলাকায়। একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকা দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চল অধিকর্তা সোমনাথ দত্ত এ খবর জানান। তো বন্ধুরা, এই নিম্নচাপ সরার ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন না এক নজরে দেখে নেওয়া যাক। আগামী চব্বিশ ঘন্টা বাংলা উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রের দমকা ঝোড়ো বাতাস বইবে। মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করেছেন আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে মঙ্গলবার এবং বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলাতে সতর্কতা জারি থাকছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় দু একটি জায়গায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সঙ্গে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইতে পারে। বুধবার পশ্চিমের চারটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রামে জেলাতে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, দু এক পশলা বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলির বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের জেলাগুলির অল্প কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলির বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলির বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে মঙ্গলবার, বুধবার কালিম্পং ও জলপাইগুড়ি জেলার দু একটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বুধবার বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলা হতে পারে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি।
বৃহস্পতি ও শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। রবিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে আজ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই নিম্নচাপ ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে অগ্রসর হবে। এর ফলে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে আকাশ থাকবে মূলত মেঘলা, সঙ্গে চলবে ভারী বৃষ্টি। কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হওয়ার পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার বিকেলের পর থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে শুরু করবে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরে বৃষ্টির দাপট আরও বাড়তে চলেছে। হিমালয় সংলগ্ন উত্তরবঙ্গের জেলাগুলিতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে দিনভর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। যদিও বৃহস্পতিবার থেকে কিছুটা স্বস্তি মিলতে পারে। এদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের আজ বঙ্গোপসাগরের উত্তর মধ্যভাগে যেতে নিষেধ করা হয়েছে। বিশেষ করে উড়িষ্যা, বাংলার উপকূলবর্তী অঞ্চলে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়াবিদদের মতে দেশের পশ্চিম দিক থেকে একটি মৌসুমী অক্ষরেখা উত্তরপ্রদেশ হয়ে বাংলার বাঁকুড়া ও দীঘা পেরিয়ে বঙ্গোপসাগরে পৌঁছেছে। এই অক্ষরেখা এবং নিম্নচাপ মিলিয়ে দক্ষিণবঙ্গের আকাশে তৈরি হয়েছে ঘন মেঘের সঞ্চার, যার জেরে বৃষ্টিপাত জারি থাকবে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ হ্রাস পাবে, তবে শনিবার থেকে ফের বৃষ্টির দাপট বাড়তে পারে বলে পূর্বাভাস। বেশ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। আজও ব্যতিক্রম হলো না। আর কয়েক ঘন্টার মধ্যে নাকি জেলায় জেলায় শুরু হবে বৃষ্টির তাণ্ডব, ভাসতে চলেছে এইসব জেলা। প্রবল দুর্যোগ চলছে রাজ্য জুড়ে। দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর। রাজ্য জুড়ে সপ্তাহভর ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের জেরে আগামী তিন দিন টানা বৃষ্টি হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। পাশাপাশি সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটি আগামী আটচল্লিশ ঘন্টায় ক্রমশ উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগোবে।
এই সবের জেরে সপ্তাহ ভোর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে ঝড় বৃষ্টি চলবে। কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা। দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, হুগলি, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণের অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবারও চলবে ঝড় বৃষ্টি। ওই দিন পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়ায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের জেরে আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। মৎস্যজীবীদের মাছ ধরতে গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। কবে তাহলে দুর্যোগ কমবে দক্ষিণবঙ্গে? আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে আবহাওয়ার বিশেষ উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। গত চব্বিশ ঘন্টায় আলিপুরে একাশি দশমিক ছয় মিলিমিটার, দমদমে তিরানব্বই দশমিক তিন মিলিমিটার এবং সল্টলেকে অষ্টআশি দশমিক তিন মিলিমিটার বৃষ্টি হয়েছে। কলকাতার বেশিরভাগ রাস্তা জলমগ্ন। Lalbazar, Friars Lane, B B Ganguly Street, Central Avenue, North Port থানা এলাকাসহ বিভিন্ন জায়গায় জল জমে গিয়েছে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার জলপাইগুড়ি এবং কালিম্পং জেলার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায়। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়বে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার আটই জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের দেওয়া পূর্বাভাস এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছে, বুধবার নয়ই জুলাই সকাল নটার মধ্যে খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। বুধবার নয়ই জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দশই জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে।
শুক্রবার এগারোই জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। শনিবার বারোই জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।